গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আলোর কোলে ধারাবাহিকের অভিনেত্রী স্বীকৃতি মজুমদার। কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জি বাংলার পর্দায় কিছুদিন হলো শুরু হয়েছে নতুন ধারাবাহিক আলোর কোলে। এই ধারাবাহিকে উঠে এসেছে পুপুল বলে একটি শিশুর গল্প, যার মা মারা গিয়েছে। বাবা একটু স্ট্রিক্ট, তাই বাবার সঙ্গে তার বিশেষ সদ্ভাব নেই। এদিকে মা মরে গিয়েছে, ছায়া আছে মেয়ের সঙ্গে, তবুও সব বিপদ থেকে পারে না বাঁচাতে। এমন সময় গল্প কোন দিকে বাঁক নেয় বা নেবে সেটা নিয়েই এই ধারাবাহিক আলোর কোলে ধারাবাহিকটির প্রযোজনা করছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রযোজনা সংস্থা। সেখানে কাজ করার অভিজ্ঞতা কেমন জানালেন স্বীকৃতি মজুমদার এবং কৌশিক। জানালেন এই প্রোডাকশন হাউস খুবই ভালো। তবে সম্প্রতি এই ধারাবাহিকের শুটিং স্পটে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন এই ধারাবাহিকের অভিনেত্রী স্বীকৃতি মজুমদার। প্রচণ্ড জ্বর আসার কারণে গতকাল হঠাৎ করেই মাঝপথে আলোর কোলে ধারাবাহিকের শুটিং স্পট থেকে বাড়ি ফিরে যান অভিনেত্রী। শোনা গিয়েছে তার জ্বর অনেকটা বেড়ে গিয়েছে, তাই আপাতত কয়েকদিন তিনি শুটিংয়ে আসতে পারবে না। তো বন্ধুরা, তোমরা সবাই স্বীকৃতির জন্য দোয়া করো সে যাতে সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।